হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। তার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। মাত্র ৩২ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও সুফি পীর। সিলেট অঞ্চলে তার মাধ্যমেই ইসলামের প্রসার ঘটে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফর সঙ্গী ৩৬০ জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে ৩৬০ আউলিয়ার দেশ বলা হয়। কথিত আছে যে প্রাচ্য দেশে আসার পূর্বে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মামা মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, স্বাদে বর্ণে ও গন্ধে এই মাটির মতো মাটি যেখানে পাবে সেখানে বসতি স্থাপন করে ইসলাম প্রচার করবে। সিলেটের মাটির সাথে আরবের মাটির মিল পাওয়ায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে বসতি স্থাপন করে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। সিলেটে তেল ও গ্যাস পাওয়ায় আরবের মাটির সঙ্গে সিলেটের মাটির মিল প্রমাণিত হয়েছে। মাজার চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এ পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেয়। পুকুরের পশ্চিম কোণে ছোট মাছ বিক্রির ব্যবস্থাও রয়েছে। পুকুরে অজুর ব্যবস্থাও রয়েছে। ২০০৩ সালের ৪ ডিসেম্বর বিষ প্রয়োগে পুকুরে প্রায় ৭০০রও বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম দিকের কবরস্থানে কবর দেয়া হয়। পুকুরটি মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অপর সফর সঙ্গী মৌলভীবাজারের শাহ মুস্তফার রহমতুল্লাহ আলাইহি এর মাজার থেকে ২০০৪ সালে ১১ই জানুয়ারি ২৪টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরে গজার মাছের সংখ্যা কয়েক শতে দাঁড়িয়েছে বলে জানা যায়। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে সালাম পাঠান। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সালামের উত্তরে উপস্থাপন করে ছোট একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকটে পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালি কবুতর নামে খ্যাত। সিলেটে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউই এই কবুতর বধ করে না বা খায় না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন কামনা বাসনামুক্ত নির্লোভ সুফি সাধক। কথিত আছে, দিলসনির সম্রাট তাকে নবাবী প্রদান করে একটি সনদ পাঠান।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তা প্রত্যাখ্যান করে এই বলে যে তিনি সংসার বিরাগী ফকির, তার নবাবের প্রয়োজন নেই। এক পর্যায়ে সম্রাট তাকে সিলেটের জায়গির গ্রহণ করতে অনুরোধ করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাতেও রাজি হননি। শেষে সম্রাট আলাউদ্দিন খিলজি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে সিলেট শহরকে রাজমুক্ত বলে ঘোষণা দেন। এ কারণে আজও সিলেট শহরে ভূমি রাজস্ব থেকে মুক্ত। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একটি কূপ খনন করার আদেশ দিয়ে প্রার্থনা করেন, আল্লাহ তাআলা যেন এই কূপটিকে জমজমের কূপটির সঙ্গে সম্পৃক্ত করে দেন। এরপর তিনি লাঠি দিয়ে মাটির ওপর আঘাত করলেন, আর সঙ্গে সঙ্গে এই কূপটির সাথে জমজমের কূপের মিলন ঘটে গেল। তারপর এর চারপাশ পাকা করে দেয়া হলো এবং উত্তর পাশে দুইটি পাথর বসিয়ে দেওয়া হলো, যা থেকে দিনরাত পানি প্রবাহিত হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কেবল একজন পীর ছিলেন না, তিনি ছিলেন একজন বীর মুজাহিদ। তার ব্যবহৃত তলোয়ার, খড়ম, প্লেট এবং বাটি দর্শনার্থীদের দেখার ব্যবস্থা রয়েছে। দরগাহের দক্ষিণ দিকে দরগাহ মাদ্রাসা বিল্ডিংয়ের মধ্য দিয়ে একটি প্রবেশ পথ রয়েছে। এই পথ দিয়ে অগ্রসর হওয়ার পর বাঁদিকের বাড়িটি নাজিমুদ্দিন আহমদের। এই বাড়িতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তলোয়ার ও খড়ম সংরক্ষিত আছে। প্লেট ও বাটি সংরক্ষিত আছে দরগাহর মুতাওয়াল্লির বাড়িতে। এগুলো দেখতে প্রতিদিন উৎসুক মানুষের ভিড় জমে। বাংলার সুলতান আবু মুজাফফর ইউসুফ শাহের মন্ত্রী মজলিসে আতার আমলে 1400 সালে দরগাহের চত্বরে একটি মসজিদ নির্মাণ করা হয়। 1744 সালে বাহরাম খাঁ ফৌজদারের সময় এটি পুনর্নির্মিত হয়। বর্তমানে এটি সিলেট শহরের অন্যতম একটি মসজিদ।